Hello everyone, তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। সো আমি একদমই ভালো নেই, কারণ ভালো না থাকার কারণ এই যে এটা। আর আমি এই ঘরটা হচ্ছে 2 বছর ধরে আমি টাকা জমিয়ে জমিয়ে রেখেছিলাম, আর এখন সেটা আমাকে এখন ভেঙে ফেলতে হবে কিছু প্রবলেমের জন্য। প্রবলেম মানে অনেক অনেক বড় বড় প্রবলেম। আর তার থেকেও বড় কথা, এই ঘরটা হচ্ছে আমার দিদি আমাকে 2 বছর আগে কিনে দিয়েছিল। তো ও স্মৃতি আমি একদমই তো ভাঙতে চাই না, কিন্তু প্রবলেমের জন্য আমাকে ভেঙে ফেলতে হবে। আমি ভেবেছিলাম টাকা যতই ভর্তি হয়ে যাক না কেন তবুও ভাঙবো না, কারণ দিদির স্মৃতি আমি সবসময় আঁকড়েই আমি বাঁচতে চাই। আর ওর স্মৃতি মানে কি বলবো, মানে ও যেহেতু দিয়ে গেছে, ও যেহেতু নেই আমাদের মাঝখানে, সেহেতু ওর জিনিসগুলো আমি কখনো হারাতেও চাই না, আর আমি হারাতে দিতেও চাই না। আমার খুব খুব খারাপ লাগছে এটা ভাঙতে, কারণ আমি 2 বছর ধরে তিল তিল করে হচ্ছে আমি এটা জমাচ্ছিলাম যে আমি আমার কিছু একটা করব। তো এখন কিছু করার নেই, অনেক অনেক প্রবলেম হয়ে গেছে, তো যার জন্য এটা আমাকে এখন ভাঙতেই হবে। সো এখানে আমি এসে ঘরটা নিয়ে বসে আছি এই যে, তো এখনো পর্যন্ত আমি ভাঙতে পারছি না, কারণ যেহেতু ও আমাকে ঘরটা দিয়ে বলে গেছিল যে তুই এই ঘরটার মধ্যে টাকা জমিয়ে তুই তো ড্রিম কমপ্লিট করবি। তো যাই হোক, ও যেহেতু নেই, তো তার জন্য আমার ভাঙতেও কষ্ট হচ্ছে, কারণ আমার মনে হচ্ছে জানি এর ভেতরেই যেন আমার দিদি রয়েছে। যেহেতু ও আমাকে নিজে হাতে কিনে দিয়ে গেছিলো, তো আমি কখন থেকে এসে প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল এসে বসে রয়েছি, তবু এটা আমি ভাঙতে পারছি না। এখন আমাকে ভাঙতেই হবে। তো কি বলবো, মানে আমার খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা একদম পুরো মোচড় দিয়ে উঠছে যাকে বলে। তো চলো এটা এখন ভাঙি আমি, এটা আমার আর কাছে কোনো উপায় নেই। তো চলো, সত্যি মা আমার বুকের ভেতরটা না কেমন করছে, হ্যাঁ মনে হচ্ছে না আমার বুকে মারছি আমি। গাইস ভেঙে ফেলেছি। বাবার ডয়ারে পাইছি।
বাবা এসে দেখে বুঝে কি সব আমার চোখে।
সো আমি ভেবেছিলাম ভান্ডারটা ভাঙার পর, মানে যে ঘরটা ভাঙার পরে হয়তো আমার 5000 টাকা হবে, কিন্তু এখন দেখা গেল যে 5000-এর থেকেও 200 টাকা কম হলো। আর আমি যে কাজটা করব তো সেটা এই টাকাতে হবে না। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকেও আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। মাঝে মাঝে আমি একদম আপসেট হয়ে পড়ি, তো তার জন্য আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না, ঠিক আছে? তো তারও কিছু কিছু রিজন আছে যেগুলো একদিন না একদিন সময় আসলে ঠিকই বলবো, ঠিক আছে? এখন তো সেটা সম্ভব না, যখন সময় আসবে তখন অবশ্যই জানতে পারবে। কিন্তু হ্যাঁ, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানতে চাইবে যে কি প্রবলেম আর এই টাকাগুলো কি হবে। তো এই টাকাগুলো কি হবে তোমরা নেক্সট ব্লগেই জানতে পারবে যে এই টাকাগুলো দিয়ে ঠিক এক্স্যাক্টলি আমি কি করতে চলেছি। আর দেখা যাক কত, মানে আমি করতে পারি কি না সেটা দেখা যাক, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের প্রিয়, মানে কেউ যদি এরকম কোনো জিনিস দেয় সেই মানুষটা নেই, তো সেই মানুষটার সেই জিনিসগুলো তোমাদের কাছে ঠিক কতটা দামি। আমার কাছে তো অনেকটাই দামি, অনেক মানে অনেকটাই দামি।